টিকটক থেকে জনপ্রিয় হয়ে ছোট পর্দায় চলে আসা মডেল এবং অভিনেত্রীর সংখ্যা অনেক কম আমাদের দেশে। makhnun sultana mahima সে ব্যতিক্রমী চরিত্র, উচ্ছল তারুণ্য আর মন করা হাসি দিয়ে ইতিমধ্যে তিনি জয় করে নিয়েছেন লাখো দর্শকের মন, দেখাচ্ছেন উজ্জ্বল ভবিষ্যতের হাতছানি। আজ জানবো তার সম্পর্কে। অভিনয় প্রতিভায় ততটা পরিপক্ক না হলেও যতই দিন যাচ্ছে তিনি শিখে নিচ্ছেন ছোট পর্দায় কিভাবে কাজ করতে হয় আর কিভাবে নিজের অভিজ্ঞতা কাজে লাগাতে হয়, অভিনয়ে পারদর্শী হতে হয়। তার জন্ম এবং বেড়ে ওঠা বরিশালে, সেখানে তিনি স্কুলে পড়েছেন। সাম্প্রতিক সময়ে মাবরুর রশিদ বান্না পরিচালিত ওয়েব সিরিজ বদমাশ পোলাপাইন এই অভিনয় করে তিনি বেশ প্রশংসিত হয়েছেন। রং ঢং সিনেমার মধ্য দিয়ে অনেক আগে শোবিজে নাম লিখিয়েছিলেন makhnun sultana mahima. আহসান সারোয়ারের পরিচালিত ও ছবিটির শুটিং শেষ হলেও পরে আর তা মুক্তি পায়নি। তবে ছবিটির বয়স 16-তে প্রেম গানটির মুক্তি পেলে তা দর্শক মহলে দারুণ সাড়া ফেলে। গানটি দিয়ে পরিচিতি পেতে শুরু করেন এই অভিনেত্রী। এরপর মাঝে কয়েক বছর অভিনয়ে দেখা না গেলেও নিয়মিত খেয়ালি গ্রুপ থিয়েটারের সঙ্গে যুক্ত ছিলেন তিনি। 2018 সালের শেষের দিকে মাবরুর রশিদ বান্না পরিচালিত কল্পতরুর গল্প নাটক দিয়ে আবার অভিনয়ে ফিরেন mahima। এরপর একাধারে 20টিরও বেশি নাটক, 5-6টি বিজ্ঞাপন মডেল হিসেবে কাজ করেন। একটু একটু করে দর্শক মহলে পরিচিতি বাড়তে থাকে তার। বদমাশ পোলাপাইন ওয়েব সিরিজে 2 সিরিজ দিয়ে দারুণ দর্শকপ্রিয়তা পান।